আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব lulizol cream সম্পর্কে। এটি তৈরি করেছেন এস কে এফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি কিভাবে ব্যবহার করবেন ও কেন ব্যবহার করবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহারসমূহ। lulizol cream ছত্রাকজনিত সংক্রমণকে নিরাময় করতে ব্যবহৃত হয়। এই ওষুধটি ছত্রাকের কোষ ঝিল্লির বৃদ্ধিকে রোধ করে এবং এর বিস্তারকে রোধ করে ছত্রাককে মেরে ফেলে। মূলত এই ক্রিমটি ব্যবহার করা হয় এলার্জি, চুলকানি ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা হয়। ডোজ। প্রাপ্তবয়স্ক interdigital tinea pedis luliconazole cream আক্রান্ত স্থান ও তার চারপাশের এক ইঞ্চি জায়গা জুড়ে দৈনিক একবার করে দুই সপ্তাহ পর্যন্ত লাগাতে হবে। টিনিয়া ক্রুরিস এবং টিনিয়া কর্পোরিস luliconazole cream আক্রান্ত স্থান ও তার চারপাশের এক ইঞ্চি জায়গা জুড়ে দৈনিক একবার করে এক সপ্তাহ পর্যন্ত লাগাতে হবে। বয়স্ক, প্রাপ্তবয়স্কদের অনুরূপ। শিশু, শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ত্বকে জ্বালা পোড়া, চুলকানি, লাল ভাব ও ত্বক শুষ্ক হতে পারে। ত্বকের রঙে পরিবর্তন দেখা যেতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।